Hello everyone, good morning to all. আজকে বেরোচ্ছি আবার একটা সাইট সিনে। আজকে অনেকগুলো সাইট সিন করবো। এখন বাজে ঘড়িতে 8টা, 8টা বেজে গেছে, মানে 8টা 10, 5:10 হয়েছে। আমাদের 8টা টাইম দেওয়া হয়েছিল, 8টার মধ্যে আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে বেরোচ্ছি। আজকে আমাদের সাথে বাস যাবে। আজকেও একটা সাফারি আছে, বাট কী সাফারি না সাফারি বলতে পারবো না। তো আস্তে আস্তে দেখি কোথায় নিয়ে যায়। অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর, খুব ঠান্ডা, কিন্তু ভালো লাগছে। এই হালকা হালকা রোদ্দুরও উঠেছে, খুব ভালো লাগছে। তো চলো বাসে গিয়ে বসে পড়ি, নইলে ঠান্ডায় দাঁড়ানো যাচ্ছে না, যা হাওয়া দিচ্ছে।
কচ্ছের রান রিসর্ট থেকে আমরা ফার্স্ট স্পট দেখতে এসে গেছি, রানী কা ভাভ। এটা হচ্ছে পাঠানে। তো পাঠান বলে একটা জায়গা আছে, সেখানে রানী কা ভাভ একটা স্পট আছে, সেখানে আমরা এটা দেখতে এসেছি। আর এখানে আমাদের যে গাইড, সে গাইড কিছু বলছিলেন এই জায়গাটা সম্বন্ধে। আর আমরা টিকিট কেটে ভেতরে অলরেডি ঢুকে গেছি।
তো আমরা এসেছি ফার্স্ট স্পট পাঠানে ফার্স্টে। তো পাঠানে এসে দেখছি জায়গাটা পুরোটাই এরকম শুনশান একটা, এই রানীদের কিছু ব্যাপার হবে, মানে গাইড আমাদের অনেক কিছু বলছে, বাট আমি কিছু বুঝতে পারছি না বলে ওটা তুললাম না। দেখি এখানে কি হয়, চারিদিকটা ঘুরলেই বুঝতে পারবো। এখানে নাকি অনেকটা নিচু সিঁড়ি আছে, অনেকটা ডিপলি তোমরা যেতে পারো, দেখতে পারো। তো চলো ঘুরি, জিনিসটা দেখি কি আছে না আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। এখানে ক্যামেরা ভিডিও সবটাই অ্যালাউড, বাট খাবারটা অ্যালাউড না। আমার ব্যাগে খাবার ছিল, সেটাকে বললো গাড়িতে রেখে আসতে, তো সেই জন্য আমরা খাবারটা নিয়ে আসতে পারলাম না। কিছু চকলেটস, কিছু এগুলো কিছুই অ্যালাউড।
গাইড দাদা তো অনেক কথা বলছেন, কিন্তু গাইড দাদার পাশে বসে অত কথা শোনার মতো ধৈর্য আমার নেই। কিন্তু যতটুকু শুনেছি তাতে এইটুকু বুঝেছি যে এইটা হচ্ছে একটা কুয়ো, মানে রানীর স্বপ্নের কুয়ো। রানী উদয়মতী সোলাঙ্কি, এটা স্বপ্নের কুয়ো। আগেকার দিনে কুয়ো থেকে বারে বারে জল তুলে মহিলারা ব্যবহার করতে নিতে অনেক মহিলার অনেক রকম সমস্যা দেখা দিয়েছিল। তাতে রানী এই একটা প্ল্যান করেছিলেন যে এইরকম যদি একটা বিশাল কুয়ো বানানো যায়, তাহলে এখানে আমরা রেন ওয়াটার ধরে রাখতে পারবো। দিয়ে এবারে রেন ওয়াটারটাকে স্টেপ বাই স্টেপ যেরকম করা আছে দেখছো, দোতলা তিনতলা অনুযায়ী সবাই সবার মতো ব্যবহার করে নিতে পারবে। তো এরকম একটা প্ল্যান করাতে রানী এই কুয়োটা বানিয়েছিল রাজার স্মৃতির উদ্দেশ্যে। প্রায় 95টা সিঁড়ি আমরা নেমেছিলাম এই রানীর একদম কুয়োটা দেখতে, কিন্তু আরও ছিল নিচে, সেটা দরজাটা বন্ধ ছিল, মানে সেদিকে রাস্তাটা বন্ধ ছিল, আমরা ওইদিকে আর যেতে পারিনি। যতটুকু অবধি যেতে পেরেছি ততটুকু তো আমরা গেছি।
ও,
দেখো মোবাইলটা ওদিকে পড়ে যায়।
এখানে রেন ওয়াটার স্টোর হতো, আর স্টেপ বাই স্টেপ ওরা ওখান থেকে বেরোতো, বেরিয়ে চান করতো। কিছুটা ধ্বংস হয়ে গেছে ভূমিকম্পে।
ভূমিকম্পে আস্তে আস্তে এই সরস্বতী নদী ফ্লাড এসেছিল।
এতটা স্টেপ নেমেছি, নেমে এতটা গেছিলাম। তা কটা সিঁড়ি হবে?
95টা।
95টা সিঁড়ি ক্রস করে আমরা গেছিলাম স্টেপ থেকে কুয়োটা দেখতে। এবার ব্যাক করছি, চলো।
বন্ধ করে উঠো, চলো।
ওখানে হাত দিস না, হাত দিস.
এখানে এই জায়গাটা সম্বন্ধে পুরো ডিটেলসটা দেওয়া আছে, পুরো I mean পুরো হিস্ট্রিটা দেওয়া আছে, তোমরা চাইলে এটা রিড করতে পারো। তো চলো আমি একটু আর পাশটা ঘুরে তোমাদের একটু দেখিয়ে দিই।
সার্ভে অফ ইন্ডিয়া 1993 সালে খুঁড়ে বার করেছে।
হ্যাঁ, ও
2014 সালে হেরিটেজ সম্মান পেয়েছে। হয়েছিল 1022 থেকে 1063, 41 বছর সময় ধরে।
হ্যাঁ, 41 বছর। সবাই ওইখানটা আছে, আর আমি একটু এখানটা একটু একাকিত্ব কাটাচ্ছি, একটু ঘুরছি। একটু ঘুরে দেখাই তোমাদের। চারিদিকটা এরকমই গাছপালা, সেরকম কিছু নেই। এরিয়াটা বিশাল বড়।
হাঁটার পক্ষে খুব সুন্দর জায়গা। এখানে কিছু ডিজাইন করা আছে গাছের। চলো তোমাদের ঘুরে দেখাই ক্যামেরাটা। ফুল গাছ আছে। বাগানটার মধ্যে আমি ঢুকি, কিছু নেই কিন্তু দরকার নেই ঢোকার। এখানে অনেক ফুল গাছ। সুন্দর ফুলগুলো পড়ে আছে মাটিতে। কিছু নেই।
ওখান থেকে বেরিয়ে দেখো অনেক অ্যারিস্টোক্রেটিভ লোকেদের সাথে দেখা হয়ে গেছে। ওই দেখো কি সুন্দর হেঁটে হেঁটে বেড়াচ্ছে, রাস্তায় বসে আছে, কেউ ওদের তাড়াচ্ছেও না, বরঞ্চ ওদের থেকে আমরা ভয়ে দিকে চলে যাচ্ছি। তো এবার বাসে উঠে পড়ি, যাচ্ছি আবার নেক্সট স্পটের দিকে।
টাটা। এই যে আমরা পাঠান দেখে চলে এসেছি, বাসে উঠে পড়েছি, আবার যাচ্ছি হচ্ছে madhira sun temple. তো চলো madhira sun টেম্পলে যাব, ওখানে গিয়ে আবার ব্লগ করবো। আমরা চলে এসেছি এখন madhira sun temple দেখতে। এখানে দাঁড় করিয়েছে, একটু আগে দাঁড় করিয়েছে মন্দির থেকে। এখানে খাওয়া দাওয়া হবে, এখানে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে।
এসো এদিকটা।
এখানে আমরা বসেছি খেতে, কিন্তু জায়গাটা খুবই অবস্থা খারাপ, নোংরা চারদিকে। প্যাকেট লাঞ্চে কি কি দিয়েছে দেখো, এখানে মানে ভাত, এটা ভাত, এটা ফুলকপির তরকারি, এটা হচ্ছে চিকেন।
আর এটা আলু ভাজা, আর এটা চাটনি, আর টিস্যু পেপার দিয়েছে।
পৌঁছে গেছি আমরা মাদিরা সান টেম্পলে। আর এখানেও গাইড ওই সান টেম্পলের সম্বন্ধে অনেক কিছু বলছিলেন, কিন্তু আমি সেগুলো আর তুলিনি, কারণ অত কিছু ভেতরে ইতিহাস জানার আমার খুব একটা ইচ্ছে ছিল না। আর এখানে দেখো ওই গুজরাটিদের যে ড্রেস, আসল ড্রেস মহিলারা পরে ওখান দিয়ে যাচ্ছিলেন। তা আমি এটা একটু ভিডিও করে নিলাম যে আমরা গুজরাটে এসেছি, গুজরাটিদের ড্রেস তো তুলতেই হবে। এখানেও গাইড দাদা অনেক কিছু বলছিলেন, যেটা বুঝেছি তো সেটাই তোমাদের বলি, চলো।
এটা হচ্ছে পবিত্র কুণ্ড, 108টা মন্দির আছে, এটা প্রদক্ষিণ করলে পুণ্য লাভ হবে। আর এটা 60 ফুট গভীর, পানাপুকুর হয়ে গেছে। আর সান টেম্পলটা কি এটা? এটা কি চন্দ্রশিলা?
গাইডের ভরসা আমরা করিনি, কারণ উনি অনেকক্ষণ ঘুরে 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 ওই মন্দিরটার সম্বন্ধে কিছু বলছিলেন। I mean মন্দিরটাও ঘুরছিলেন আর অনেক কিছু বলছিলেন। আর সেদিন আমার শরীরটাও একটু খারাপ লাগছিল বলে আমি আর গাইডকে ফলো না করে আমরা এই সান টেম্পলের মধ্যে নিজেরাই একটু প্রবেশ করে এদিক ওদিক ঘুরে নিয়েছিলাম। তো চলো মন্দিরের ভেতরটা তোমাদেরও দেখিয়ে দিই।
এই সান টেম্পলটা কোনারক মন্দিরের আদলেই তৈরি হয়েছে, আর এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে, তোমরা চাইলে এটাও পড়তে পারো।
গুজরাট, ঠিক আছে। Built in 11th century AD, this temple is located.
এবার আমরা এসছি লাস্ট স্পট, murga mata temple. এটা আমার কাছে এক নতুন ধরনের নাম যে murga mata temple. দেখি চলো ভেতরে কি আছে।
সব দোকানই করা আছে, দোকান সব বন্ধ। হ্যাঁ, তো যাচ্ছি আজকে মুরগা মাতা টেম্পল দেখতে। murga mata temple, চলো কি মুরগা মাতা আছে দেখি।
তো টেম্পলের অনেকটা ভেতরেই আমরা প্রবেশ করে গেছি। এবার ভগবানকে দর্শন করার সময় এসেছে। এখানে ঢুকে যা বুঝলাম, এখানে এই মুর্গা মাতার যে টেম্পলটা এবং ঠাকুরটা বেশ ওদের কাছে জাগ্রত ঠাকুর, মানে এখানে প্রচুর ভিড় হয়। আমরা ওই 4টে এরকম সময় গেছিলাম, 4টের সময় মনে হয় এই পর্দাটা সরালো ঠাকুরের থেকে। তো ওখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। ওখানে বেশ একটা জাগ্রত ঠাকুর এটা। তো এটা যা আমরা বুঝলাম ওখানে গিয়ে। এই মুরগা মাতা টেম্পলে একটা অনুষ্ঠান হচ্ছিল, কিংবা জানি না এটা রোজকারের ওদের এটা অনুষ্ঠানটা হয় কিনা। একটা মাথায় হাঁড়ি টাইপের নিয়ে ওরা নাচ করছিল এবং একটা ওড়না মাথায় দিয়ে এই হাঁড়িটাকে রেখেছিল। তো ওদের হয়তো কোনো এটা রিচুয়ালস হবে, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু দেখে বেশ ভালো লাগলো। মন্দির থেকে বেরোবার পথে একটা জায়গা আমার চোখে পড়লো, যেখানে প্রচুর মুরগি ছিল এবং প্রচুর পায়রাও ছিল। ওখানে ওদেরকে রাখা হয়েছিল একটা খাঁচার মধ্যে। তো মন্দিরের মধ্যে এইরকম খাঁচা করে মুরগি পায়রা রাখা হয়েছে, এটা আমার কাছে একটা নতুন জিনিস দেখা হলো।
তো এসে গেছি অনেকক্ষণ, আজকে তো ট্যুরটা অনেকটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, মোটামুটি 6:30, 6টা 6:30টায় ঢুকলাম না,
ওই 6টা 10-এ।
6টা 10-এ ঢুকলাম। আর আমরা ঢুকে একটু ফ্রেশ হয়ে, আর মধ্যিখানে আর কিছু ব্লগ করিনি, কথা বলিনি, কারণ খুব তাড়াতাড়ি স্পটগুলো দেখা হয়েছে সেই জন্য।
এই candle of stick, candle stick, আমার তো মনে নেই
তারপরে এসে একটু ফ্রেশ হয়ে, আর এখন ওরা দিয়ে গেছে সন্ধ্যাবেলা টিফিন হিসেবে ভেজ চাউমিন সঙ্গে chilli chicken, I mean chilli chicken, I mean এটা চিকেন চাউমিন, তো সেটাই দিয়ে গেছে।
ডিএনএ ডিএনএ। এই ক্যান্ডেল stick.
তো চলো এটা খেয়ে নিই, তারপর আবার রাত্রিরে ডিনারে কী দেয় সেটা তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো এখন রাখছি, খেয়ে আবার গল্প করছি। আর ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসবে, আশা করি সবাই তোমরা দেখবে আর এনজয়ও করবে। তো এখন একটু খেয়ে নিই, তারপর আবার একটু কথা বলছি, ঠিক আছে?
তো সারাদিন ঘোরার পর এত টায়ার্ড লাগছিল যে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। দেখা হচ্ছে আবার নেক্সট মর্নিংয়ে। এখনকার মতো গুড নাইট।